আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আমার আজকের রেসিপিতে থাকছে দুর্দান্ত স্বাদের মাছের ডিমের ইউনিক একটি রেসিপি। মাছের ডিম তো অনেকভাবেই খেয়েছেন, বাট আজকে আমি যেভাবে মাছের ডিম রান্না করব, যারা কখনো মাছের ডিম খাননি এবং খেতে পছন্দ করেন না তারাও কিন্তু চেটেপুটে খেয়ে নেবেন। রেসিপিটি পারফেক্টভাবে শেখার জন্য পুরো ভিডিওটি দেখে নেবেন, তাহলে ইজিলি তৈরি করে নিতে পারবেন। আজকের রেসিপির জন্য এখানে আমি রুই মাছের ডিমের একটি অংশ নিয়ে নিলাম আর এর উপরে যে তেলটা থাকে সেটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এখন আমি এই ডিমটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি আর উপরে যে পাতলা স্কিনটা থাকে সেটাকেও আমি ফেলে দিচ্ছি। এখন আমি এই ডিমের উপরে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ, আদা পেস্ট 1 চা চামচ পরিমাণ, রসুন পেস্ট 1 চা চামচ পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি আর 5-6টি কাঁচা মরিচ কুচি আর দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর দুটো মুরগির ডিম দিয়ে দিলাম। এখন আমি এই সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যেন প্রত্যেকটা উপকরণ খুব ভালোভাবে মিশে যায়। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো ধনিয়া পাতা কুচি। এটা সম্পূর্ণ অপশনাল, হাতের কাছে থাকলে দেবেন, না থাকলে না দিলেও চলবে। আবারও আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমার ডিমগুলো মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে চুলে একটি প্যান বসিয়ে এর মধ্যে কিছুটা তেল গরম করে নিয়েছি আর মিশিয়ে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি করে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। প্রায় 3 মিনিট সময়ের মতো রেখে দিয়েছিলাম। এখন আমি ডিমটাকে উল্টিয়ে দিচ্ছি। যেহেতু ডিমের সাইজটা কিছুটা বড় হয়ে গেছে, সেক্ষেত্রে ডিমটা উল্টানোর ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। আমি আবারও 3 মিনিট সময়ের মতো ভেজে নিলাম। এখন আমি এই ডিমটাকে তুলে নিচ্ছি। দেখুন ডিমের দুই পাশটাই খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি ডিমগুলোকে কেটে নিচ্ছি। স্কোয়ার সাইজে ডিমগুলোকে কেটে নিচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিমগুলো কেটে নিতে পারেন। আর এই ডিমগুলো কিন্তু এইভাবেও খেয়ে নেওয়া যাবে। দেখুন ডিমগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি ভেজে নেওয়া ডিমগুলোকে রান্না করব। তাই চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 4 টেবিল চামচ মতো রান্নার তেল। সুন্দর একটি স্মেলের জন্য দিয়ে দিলাম 4টি এলাচ, 2 টুকরা দারুচিনি আর একটি তেজপাতাকে টুকরো করে। এখন আমি বড় সাইজের দুটো পেঁয়াজকে কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো যখন কিছুটা নরম করে ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা পেস্ট 2 চা চামচ পরিমাণ, রসুন পেস্ট দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। এই মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। মশলাগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর লবণটা বুঝে দিতে হবে, কেননা আমরা মাছের ডিম ভাজার সময় লবণ ব্যবহার করেছি।
এখন আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ আর জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। সবগুলো মশলাকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো যেন পুড়ে না যায় তাই এর মধ্যে কিছুটা পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। রান্নাটা আরও বেশি সুস্বাদু হওয়ার জন্য এর মধ্যে আমি একটি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 5 মিনিট সময়ের মতো রেখে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম করে 5 মিনিট রান্না করে নিলাম। এখন দেখুন মশলা থেকে তেলটা ছেড়ে এসেছে আর মশলাটাও খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা মাছের ডিমগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 5 মিনিট সময়ের মতো কষিয়ে নিচ্ছি। ফিরে আসলাম 5 মিনিট পর। আর এরই মধ্যেই দেখুন ডিমগুলো কষানো হয়ে গেছে আর তেলটাও ছেড়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের পানি। আবারও আমি নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে বলক আসার জন্য অপেক্ষা করছি। আর ইতিমধ্যে বলক চলে এসেছে। এখন আমি চুলার আঁচ মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি করে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। যেহেতু মাছের ডিমগুলো আগে থেকে ভেজে নেওয়া, তাই রান্না করতে খুব বেশি সময় লাগবে না। এখন আমি 5-6টি কাঁচামরিচ দিয়ে দিলাম। আবারও 4-5 মিনিট সময়ের মতো রান্না করে নিলাম। আর আমি রান্নার একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। এখন আমি এর মধ্যে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিয়ে 2 মিনিট সময়ের মতো রান্না করে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। দেখুন আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পরিবেশনে চলে যাচ্ছি। একটি সার্ভিং ডিশ নিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। আর এটা দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে এটা কতটা লোভনীয় হয়েছে। আর মাশাআল্লাহ খেতেও দারুণ মজাদার হয়েছে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আমার আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।